কেমনভাবে বানালাম বাড়িতে সুস্বাদু আমুদি মাছের চপ, সেটাই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকে সকালবেলা মাছ কিনতে গিয়ে বেশ কিছুটা পরিমাণ আমুদি মাছ কিনে এনেছিলাম। সেই মাছটাকে মা ধুয়ে ঘরে রেখে দিয়েছে। সেই মাছটারই চপ বানাবো আজ সন্ধেবেলা। তো মা চপটা বানানোর জন্য প্রথমে কিছুটা পরিমাণ রসুন, আদা আর কাঁচা লঙ্কা ভালো করে শিলে বেটে নিল। এবারে চলে এসেছি আমি রান্নাঘরে। প্রথমে চপ বানানোর জন্য কিছুটা গরম মশলা বানিয়ে নেবো। এখানে আমি দিয়েছি গোলমরিচ, জিরে, এলাচ, লবঙ্গ আর ডালচিনি। তো মশলাটা আমি কিছুটা ভাজতে থাকলাম। সেই সময় মা কিছুটা পেঁয়াজ নিয়ে মা পেঁয়াজটা চাঁচতে আরম্ভ করে দিল। তারপরে মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরে হামালদিস্তাতে আমি ভালো করে গুঁড়ো করে নিলাম। এবারে পুরো মশলা তৈরি। এবারে তৈরি করব আমুদি মাছটা যে ব্যাটারে ভাজা হবে সেই ব্যাটারটা। প্রথমে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর তা দিয়ে দিলাম একটু খাবার সোডা। তারপরে কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর লঙ্কা বাটা যে জলটা ছিল সেই জলটা। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে নিয়ে। এখানে ডিম দেওয়ার উদ্দেশ্য হলো ভালো মচমচে হওয়ার জন্য। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দিলাম একটু গরম মশলা। এখানে গরম মশলা আমি গোলমরিচটা একটু বেশি ব্যবহার করেছি, তবেই এর টেস্টটা খুলবে। তো এবারে বেশ কিছুক্ষণ ধরে নাড়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বেসন। ব্যাটারটা বেশ ঘন ঘন হয়ে এসছে। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। একটু নাড়াচাড়া করে বুঝতে পারলাম ব্যাটারটা একটু পাতলা হয়েছে, তাই জন্য আরেকটু বেসন দিয়ে একটু ঘন করে নিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেওয়ার পরে এটা তৈরি হয়ে গেছে, এবার রেখে দিলাম। এইবারে আমি তৈরি করব আমুদি মাছটাকে ম্যারিনেট। আমুদি মাছটা নিয়ে নিয়েছি। এখানে যে মশলাটা ছিল পেঁয়াজ বাটা, আদা রসুন লঙ্কা বাটা, তার মধ্যে দিয়ে দিলাম আমুদি মাছগুলো। আমুদি মাছগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা এক টুকরো লেবু। লেবুর রসটা এখানে দেওয়ার মূল উদ্দেশ্য হলো যাতে মাছটা খুব নরম হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ ধরে এটা মাখানোর পরে এবার যে বেসন আর কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেইটা এর মধ্যে মিশিয়ে দেবো। এবারে এটাকে ভালো করে আমাদের মেশাতে হবে। একসঙ্গে বেসন, কর্নফ্লাওয়ার, আমুদি মাছ, আদা রসুন, কাঁচা লঙ্কা সব মিশিয়ে নেওয়ার পরে ওপরে একটু গরম মশলা ছড়িয়ে আমি এটাকে চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। ওদিকে কড়ায় আমি সর্ষের তেল দিয়ে গরম করতে লেগে পড়লাম। কড়াতে এখানে একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিতে হয়েছে, যেহেতু মাছগুলো অনেকটা, তাই মাছগুলো এবারে আমি নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এসছে। এবার এক এক করে মা এই মাছগুলো নিয়ে কড়াতে ভাজতে আরম্ভ করবে। যেহেতু তেলটা অনেকক্ষণ ধরে গরম হচ্ছিলো, তাই মাছগুলো যখন মা কড়াতে ছাড়ছিল প্রথমে একটু লাল লাল হয়ে যাচ্ছিলো, তাই জন্য গ্যাসের ওভেনটা সামান্য পরিমাণ কমিয়ে দেওয়া হলো। তারপরে এক এক করে মা অনেকগুলো মাছই কড়ার মধ্যে ছেড়ে দিল। এবারে দেখো বন্ধুরা, মাছগুলো আস্তে আস্তে মা উল্টে দিচ্ছে। প্রথমে একটু হালকা লাল হয়েছে, তো ভাজা অনেকটা হয়ে এসছে। এবারে মা আস্তে আস্তে মাছগুলোকে তুলে নিচ্ছে কাঁচির মধ্যে। দেখো বন্ধুরা, কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তারপরে দ্বিতীয়বার মা আবার কড়াতে মাছ ছাড়তে আরম্ভ করে দিল। এবারে কিন্তু মাছগুলো কড়ায় ছাড়তে আর লাল হয়ে যায়নি, যেহেতু টেম্পারটা অনেকটা কমে গেছে। আস্তে আস্তে মা মাছগুলো উল্টে দেওয়ার পরে অনেকক্ষণ সময় ধরে ভেজে নিয়ে আবার এবারেও মাছগুলো তুলে নিল। তো বন্ধুরা, দেখেই তো খুব ইচ্ছা হচ্ছে মাছগুলো খাওয়ার। তো এবারে আমি খাওয়া আরম্ভ করব।
এরমভাবে মা বাদ বাকি মাছগুলো নিয়ে আবার কড়ার মধ্যে ছেড়ে দিল ভাজার জন্য। এরম করতে করতে অনেকগুলোই মাছ ভাজা হয়ে এসছে। দেখো বন্ধুরা, এবারে যত সময় যাচ্ছে তেল একটু কমে আসছে, তাই কম কম মাছ ছাড়া হচ্ছে। তোমরা দেখো এবারও মাছগুলো ভাজা হয়ে গেছে। মা কড়া থেকে আস্তে আস্তে সব মাছগুলো তুলে নিল। যে মাছগুলো আগের ভাজা একটু ঠান্ডা হয়েছে সেই মাছ একটা নিয়ে এবার আমি খাবো আর খেয়ে দেখবো ঠিক কেমন হয়েছে। একটা আমুদি মাছের চপ নিয়ে খেতে খেতে দেখলাম যে খুব সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে।